Hello friends, welcome back to my channel creative art by Bandana. তো তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ আজ আমি তোমাদের কাছে একটা নতুন পাঞ্জাবি ডিজাইন নিয়ে চলে এসেছি। তো দেখো, এইভাবে আমি কিন্তু আগে পাঞ্জাবির ওপরে পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে নিয়েছিলাম যে কিভাবে আঁকবো। তো তোমরা আঁকাটা দেখে আশা করি বুঝতেই পারছো, এই প্রথম আমি পাঞ্জাবির ওপরে সরু তুলি দিয়ে হ্যান্ড পেন্ট করলাম। তো হাতটা যথারীতিভাবে কাঁপছিল, একটু নার্ভাসও ছিলাম যে জানি না কেমন ডিজাইনটা হবে। এর আগে আমি অনেক বাড়িতে বা আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে বড় তুলি দিয়ে এরকম আলপনার ডিজাইন করেছি, কিন্তু এই প্রথম আমি বন্ধুরা তোমাদের কাছে কনফেস করতে লজ্জা নেই, এই প্রথম আমি সরু তুলি দিয়ে ট্রিপল জিরো তুলি দিয়ে আমি কিন্তু পুরো হ্যান্ড পেন্টটা করেছি। কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো যে একটু মানে ভালো কেমন জানি না তোমাদের লাগবে, কিন্তু আমি চেষ্টা করেছি সুন্দর করে আঁকার। তো তোমরা দেখে প্লিজ যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই করে বন্ধুরা সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের ভালোবাসা এবং শুভকামনা আমাকে নেক্সট আরও ভিডিও আপলোড দিতে অনুপ্রাণিত করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমনভাবে মানে এঁকেছি তো তোমাদেরকে একটু দেখাই, তোমরাও দেখে নাও। আর আমার একটি পেজ আছে, ফেসবুক পেজ, এই একই নামেই আছে, ক্রিয়েটিভ আর্ট বাই বন্দনা নামে। তো তোমরা যথারীতিভাবে সেই ফেসবুকে গিয়েও এই ভিডিওটি দেখে আসতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি অবশ্যই একটা ফলো করে দিও আর এবং একটি শেয়ার করে দিও বন্ধুরা। তো চলো ভিডিওটি দেখে নিই।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। যত বলি নাই রাতি বলি হয়েছে বাতি, যত বলি নাই রাতি মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হাহা ফুলের বনে। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফিরাইলে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হাহা ফুলের বনে। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না।